হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার ভ্লগে স্বাগত জানাই। diabetes হলো গুরুতর এবং দুরারোগ্য রোগ যা শুধুমাত্র প্রপার ডায়েট এবং সক্রিয় জীবনধারার মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। ইনসুলিন একটি হরমোন যা রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণ করে। diabetes তখনই ঘটে যখন প্যানক্রিয়াস পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন তৈরি করতে পারে না বা যখন শরীর কার্যকরভাবে উৎপন্ন ইনসুলিন ব্যবহার করতে পারে না। এর ফলে রোগীর রক্তে শর্করার মাত্রা বাড়তে থাকে, যার ফলে অনেক গুরুতর সমস্যার আশঙ্কা থাকে। তাই রক্তে শর্করা নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। একইভাবে উচ্চ রক্তচাপও একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যদি এই অসুখ নিয়ন্ত্রণ করা না হয় তাহলে আপনি হৃদরোগের ঝুঁকিতে পড়তে পারেন। নিয়ন্ত্রণের বাইরে রক্তচাপ হলে ঝাপসা দৃষ্টি, ক্লান্তি, মাথা ব্যথা, নাক দিয়ে রক্ত পড়া, শ্বাস নিতে অসুবিধা ইত্যাদি হতে পারে। অবশ্যই রক্তচাপ এবং রক্তে শর্করার জন্য অনেক ওষুধ এবং চিকিৎসা রয়েছে, তবে আপনি কিছু প্রাকৃতিক প্রতিকারের মাধ্যমে diabetes এবং উচ্চ রক্তচাপের মতো গুরুতর সমস্যা কাটিয়ে উঠতে পারেন। এমন কিছু ভেষজ পাতা রয়েছে যা উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। আপনি যদি সকালে খালি পেটে এই পাতাগুলি চিবিয়ে খান তাহলে উপকার পাবেন। এবার দেখে নিন সেগুলো কি কি। ১. কারি পাতা। কারি পাতা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এর অনেক স্বাস্থ্যগুণও রয়েছে। মিষ্টি নিম নামে খ্যাত এই গাছের পাতা হজম শক্তিকে শক্তিশালী করে এবং পেট সংক্রান্ত অনেক সমস্যা থেকে মুক্তি দেয়। diabetes ও উচ্চ রক্তচাপের রোগীরা অবশ্যই এই পাতা খেতে পারেন। এবার জেনে নিন কারি পাতা কিভাবে ব্যবহার করবেন। সর্বোচ্চ স্বাস্থ্য উপকার পেতে রোজ সকালে খালি পেটে ৫টা থেকে ৬টা কারি পাতা চিবিয়ে খেতে হবে। কারি পাতা নিয়মিত চিবিয়ে খেলে ইনসুলিন উৎপাদনকারী কোষকে উদ্দীপিত করতে সাহায্য করতে পারে। এই কোষগুলি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই কারি পাতা উচ্চ রক্তচাপ কমাতেও সাহায্য করতে পারে। ২. নিম পাতা। নিম পাতার মধ্যে রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। এমন প্রমাণও রয়েছে যে প্রতিদিন নিম পাতা খেলে রক্তে শর্করার মাত্রা কমতে পারে সহজেই। আপনার যদি diabetes থাকে বা আপনি উচ্চ রক্তচাপের রোগী হন তাহলে নিম পাতা হতে পারে আপনার সঙ্গী। এবার জেনে নিন নিম পাতা কিভাবে ব্যবহার করবেন। ম্যাক্সিমাম health বেনিফিটস পেতে রোজ সকালে খালি পেটে ৪টে থেকে ৫টা তাজা নিম পাতা ভালো করে চিবিয়ে খেতে হবে। নিম পাতার অ্যান্টিহিস্টামিন প্রভাবে রক্তনালীগুলিকে প্রসারিত করতে পারে। এই কারণে এই পাতা রক্তচাপ কমাতে সাহায্য করে এবং উচ্চ কোলেস্টেরলের মাত্রাও কমে যায়। bloodsugar নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে নিম পাতা। গবেষণা থেকে জানা গিয়েছে যে নিম পাতা ইনসুলিন উৎপাদনকারী কোষকে সুস্থ করে তুলতে সাহায্য করে।
3. তুলসী পাতা। তুলসীকে ভেষজের রানী বলা হয় এবং এটি শরীরকে অনেক রোগ থেকে রক্ষা করে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে খালি পেটে তুলসী পাতা খাওয়া টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের রক্তের শর্করা মাত্রা কমায়। তুলসী পাতা লিপিড কমিয়ে ইসকেমিয়া, স্ট্রোক এবং উচ্চ রক্তচাপ কমিয়ে হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। তাই প্রতিদিন সকালে খালি পেটে 3টে থেকে 4টে তুলসী পাতা চিবিয়ে খান। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.